হ্যালো এভরিওয়ান, এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন জাংশন যাচ্ছি আর কি। যাচ্ছি ঘুরতে, শপিং করতে, আরো কত কিছু হবে সেটা জানি না, বাচ্চা নিয়ে যাচ্ছি, কি হবে তো কি কি করছি সেটা দেখার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো, তারপরে আসছি। টাটা।
আমাদের বাড়ি থেকে junction mall মাত্র 2 মিনিট। পৌঁছে গেলাম জাংশন মলের এখানে। তারপরে দেখো বর এখানে গাড়ি লক করে আমরা এগোচ্ছি মলের উদ্দেশ্যে। আর আমার ভাই বাচ্চাদের হাত দুটো ধরেছে, দুজনই যা দুষ্টু। আর আজকে সানডে ছিল, তো দেখো জাংশনে প্রচণ্ড ভিড়, মানে Durgapur এর লোকেদের এই একটাই জায়গা যেখানে হয়তো বসে আড্ডা মারে। এটা তো খুব ছোট একটা শহর, তাই এখানে junction mall মানেই হচ্ছে বিশাল বড় একটা ব্যাপার। যাই হোক, মলটা খুবই ভালো, অনেক ব্র্যান্ডের কালেকশনও এই মলে আছে। দেখো মলে ঢুকতেই এই মূর্তিটা আমাদের চোখে পড়ে, রূপোর মূর্তিটা খুব
যাচ্ছি, ওরা উঠে গেছে, ওরা চলে গেছে আর কি, আমি পেছনে আটকা পড়ে গেছিলাম, কিন্তু যাচ্ছি। এই যে দেওরানি আর জেঠানি মিলে যাচ্ছি শপিং করতে, দেখা যাক কি কিনি না কিনি। ওরা তো চলে গেছে আগে, তোমাদেরকে তো বললামই। তারপরে এখন যাচ্ছি, দেখা যাক কি হয়। এরা যেভাবে দৌড়াদৌড়ি করছে, আবার কোথাও না কোথাও ওরা হারিয়ে যায়। বাপরে, যা দুষ্টু করছে এরা, হাত ছেড়ে এদিক ওদিক দৌড়ে পালাচ্ছে।
ওদের বদমাশি তো তোমরা দেখতেই পেলে। তারপরে দেরি না করে ঢুকে গেলাম বাজার কলকাতাতে। বাজার কলকাতার কালেকশন খুবই ভালো, কম দামে এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমি অনেক কিছু কিনেছি বাজার কলকাতা থেকে। দেখো তোমাদের কালেকশনগুলো দেখাই। এই কুর্তিটাও আমার খুব ভালো লেগেছিলো আর কি। দেখলাম প্রাইসও ঠিকঠাক, রিজনেবল প্রাইসে অনেক ভালো কিছুই বাজার কলকাতায় পাওয়া যায়। বাজার কলকাতার এথেনিক ওয়্যারের কালেকশনও খুব ভালো, তাই বাজার কলকাতায় ঢুকে আমি প্রথমে এথেনিক কালেকশনই দেখছিলাম আর কি।
कैसा लग रहा है?
हाँ तू बहुत मोटी है ना, इसीलिए ये तेरा एकदम फिट आएगा। देख तो साइज, ये तेरे साइज का है,
रुको मैं देखती हूँ। हाँ ये मेरा साइज का है, देखो तुम मेरे को मोटी बोले हो ना, इसलिए मेरा साइज का कपड़ा मिल गया मेरे को। ये
पर मुझे नहीं लग रहा ये तुझको होगा।
होगा होगा, क्यों नहीं होगा, ये साइज का है तो हो जाएगा,
पर मुझको तो ये लग रहा है मेरे साइज का है।
थोड़ा बहुत फिटिंग्स कर लेंगे, क्या है।
बाबा
लेकिन कलेक्शन अच्छा है ना बाजार कोलकाता का।
हाँ अच्छा है, चलो दूसरे जगह भी विजिट कर लेते एक बार।
চলো তোমাদের বাকি এই কালেকশানগুলো দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ প্রচুর কালেকশান, কম দামে খুব ভালো ভালো কুর্তি এখানে পাওয়া যায়। তারপর ওয়ান পিসও কিছু দেখছিলাম। এই ওয়ান পিসটাও আমার ভালো লেগেছিলো, কিন্তু আমার ফিটিংস ঠিকঠাক হচ্ছিলো না, মানে সাইজে আসছিলো না আর কি, তাই। আর এখানেও অনেক নর্মাল কুর্তিগুলো রাখা ছিল।
ये वाला टी अच्छा है না?
তারপর নর্মাল ডেলি ইউজের যে টি শার্টগুলো হয় ওগুলোও রাখা ছিল।
এই টি শার্টটা কেমন লাগছে? আমার তো ভালো লাগছে।
তারপরে আমরা গেলাম 99 মার্কেট। এই মার্কেটটা জাস্ট অসাম। আর এখান থেকে নিলাম একটা বডি স্প্রে। এখানে 99 রুপিসের অনেক কিছুই পাওয়া যায়। আর এই দেখো এখানে মেয়েদের অনেক কিছু জিনিস পাওয়া যায়। এখানে স্ক্রাবার আছে, ফেস ওয়াশ আছে, বাকি অনেক কিছুই আরও আছে। এই দেখো প্লে, কাঁচের জিনিসেরও অনেক ভালো কালেকশান আছে। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এটা দেখো একটা সফট টয়েসের দোকান, এখানে খুব ভালো ভালো সফট টয়েসও পাওয়া যায় আর কি, ফার্স্ট ক্রাই আর কি। আর তারপরে দেখলাম এখানে রিলায়েন্স ট্রেন্ড জুনিয়রটাও আছে, জুনিয়রের কালেকশানও খুব ভালো। আমরা ঢুকেছিলাম বাট ব্লগ শ্যুট করিনি, বাইরে থেকে তাই তোমাদের দেখিয়ে দিলাম আর কি। আর এখানকার রিলায়েন্স ট্রেন্ডসের কালেকশনও ভালো। তারপরে চলে এলাম কোথায়, এই দেখো প্যান্টালুন্স। প্যান্টালুন্সের এথেনিক কালেকশন নিয়ে তো কোনো কথাই হবে না। অ্যাকচুয়ালি আমি মলে গেলে না আমার নজর থাকে এথেনিক কালেকশনের দিকে, কেন আমি এথেনিক ওয়্যার খুব পছন্দ করি আর কি। এই দেখো, আর এখানে মানে সামার কালেকশনও খুব ভালো ভালো এসেছে প্যান্টালুন্সের, নিউ কালেকশন খুব ভালো। তারপরে চলে গেলাম ট্রায়াল রুমে। ট্রায়াল রুমে গিয়ে দেখো এই ড্রেসটা খুব ভালো লেগেছিলো, এটাও নিলাম সামারের জন্যে। আর তারপর এই ড্রেসটাও আমার খুব পছন্দ হয়েছিল হোয়াইট কালারের উপরে। আর সামার মানেই তো হোয়াইট, হোয়াইটে খুব ভালো লাগে, মানে যত হালকা কালার পরবো ততই সামারে ভালো। তাই ওই দুটো ড্রেস আমি নিলাম। আর প্যান্টালুন্স থেকে বেরিয়ে তারপরে গেলাম শপার স্টপ। শপার স্টপ থেকে কিছু নেওয়া হয়নি, জাস্ট কালেকশানগুলো দেখে বেরিয়ে গেলাম।
তো আমরা বাজার কলকাতা, প্যান্টালুন, শপার স্টপ আর 99 মার্কেট বলে একটা মার্কেট আছে এই জাংশনে আর কি। তোমাদের সাথে আমি ওটা শেয়ার করলাম, সব কিছুই শেয়ার করেছি, দেখবে। তো কোনটা ভালো লাগলো তার মতামত তোমরা দেবে। আর কিনেছি টুকটাক অনেক জিনিসই কিনেছি, সেটা পরে শেয়ার করবো তোমাদের সাথে। তো কোথাকার কালেকশন তোমাদের ভালো লাগলো, মানে বাজার কলকাতা নাকি প্যান্টালুন্স নাকি শপার স্টপ, ওটা আমাদেরকে প্লিজ জানাবে কমেন্টসে।
और ये पतली का देखिएगा शॉपिंग, जैसा इसका साइज है उससे बड़ा इसका शॉपिंग है।
চলো বাই।
तो मिलते हैं, बाय।
তারপরে নিচে এসে দেখি আমার পতিদেব দুটো বাচ্চাকে রেখে একদম হাঁপিয়ে গেছে। আমার ভাইও ছিল সঙ্গে, তাই না পেরে ওই দেখো ওদেরকে গাড়িতে বসিয়ে দিয়েছে। আর ওরা গাড়ি পেয়ে মানে এতটাই খুশি, ওদের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো। আর আমার ভাইও ওদের সাথে খুব মজা করছে আর দুজনে মিলে কথা বলছে। ভাবছিল ওরা এতক্ষণ কী করছিল। আর মেয়েদের কেনাকাটা করতে তো একটু টাইম লাগেই, সেটা তো মানে সবাই জানোই আর কি। দেখবো, ঘুরবো, পছন্দ হবে তবেই না কিনবো। বলতে না বলতেই দেখো ওদের গাড়ি চড়া হয়ে গেল। আর ওরা দুজনেই খুব খুশি গাড়ি চড়ে। গাড়ি পেলে ওদের আর কিছু চাই না, সেটা তো তোমরা দেখোই ব্লগে, আর কি বলবো। তারপরে দেখো ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম, রাত প্রায় ওই 9টা 10-15 হয়ে গেছিলো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো।
কে ঘোরে লাড্ডু? হ্যাঁ, তুই 2 ঘন্টা ধরে ঘুরে চলে এলি এমনি উল্টো শু পরে? লাড্ডু, এই দেখো লাড্ডু পুরো 2 ঘন্টা উল্টো শু পরে পুরো junction mall ঘুরে চলে এসছে। এই যে আমাদের লাড্ডু।
বাড়ি ফেরার সময় না ফুচকা দোকান দেখে আর লোভ সামলাতে পারিনি। ফুচকা খেতে তো আমি ভীষণ ভালোবাসি, শুধু আমি না, আমার বর, আমার যা সবাই খুব ভালোবাসে ফুচকা খেতে। তাই দেখো দেরি না করে টপার টপ ফুচকা খেয়ে নিলাম। আর উফ যা টেস্টি কি বলবো। আর ওদিকে লাড্ডুকে দেখো রাস্তাতেই গাড়ি নিয়ে বসে পড়েছে। ওর জীবনে যে কী চাই ওর ওই জানে, যেখানে পেলো গাড়ি নিয়ে বসে গেল। গাড়ি পেলে ওর আর কিচ্ছু চাই না। এই দেখো, যাই হোক, এই বলতে না বলতেই ঘরে চলে এলাম। আমাদের বাড়ি থেকে junction mall কাছেই, তোমাদেরকে তো বললাম। চলো আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে প্লিজ কমেন্টে জানিও। মোটামুটি যতটুকু পেরেছি তোমাদের মলের ব্র্যান্ড কালেকশনগুলো ঘুরে দেখিয়েছি। চলো bye, good night, take care. আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Take care.